আমি সারাদিন খাইতে মরি আর তুমি খালি নোংরা করবা না। দেখতাছস না তরমুজ খাইতাছি, আর এই তরমুজটা এইভাবে খাইতে হয়। এই বুদ্ধি তুমি কনে পাইলা? চুল্লু খাইলে আয়। সাহস থাকলে তোমার বন্ধুদের বাসায় যেতে কও। হে হে, তোর রুলস ভুলে গেছস? তিনটা টাক্স দার আমার ছাইরা দে। মোটেও না, তুমি আমার সাথে বাসায় থাকো। কোনোদিন দেখি নাই জামাইরে ঘরে আটকায় রাখে, আমিও দেখি নাই। ঠিক আছে চলো। প্রথম শর্ত, না ছুঁয়ে এই কয়েনটারে এই জায়গায় ফালাইয়া দেখাও। সিম্পল।
Oh no!
দ্বিতীয় শর্ত, এইখান থেকে এটা দিয়ে শশাটাকে টুকরা করো। ঠিক আছে। নেক্সট, তোমার লাস্ট শর্ত, আর এটা পূরণ করতে পারলে আমি তোমার বাইরে যেতে দিব। ক কি করতে হইব দেখতে থাকো। এবার তুমি করো। হুম, এটা কোনো শর্ত হইল? ভয় পাস না আবার।